حور مقصورات في الخيام فبأي آلاء ربكما تكذبان؟
ওই সমস্ত গৌরবর্ণা সুন্দরী রমণীগণ মহামূল্য তাঁবুর মধ্যে সুরক্ষিত থাকিবে। সুতরাং তোমরা তোমাদের প্রভুর কোন কোন অবদানকে অস্বীকার করিবে?
لم يطمثهن إنس قبلهم ولا جان فبأي آلاء ربكما تكذبان؟
যাহাদিগকে কোনো মানুষ কিংবা কোনো জিন কেহই অদ্যাবধি স্পর্শ করে নাই। সুতরাং তোমরা তোমাদের প্রভুর কোন কোন অবদানকে অস্বীকার করিবে?
متكئين على رفرف خضر وعبقري حسان فبأي آلاء ربكما تكذبان؟
ওয়ালা বিশাইইম মিন নিআমিক রব্বানা নুকাযযিব ফালাকাল হামদ। তাহারা সবুজ মখমল ও উৎকৃষ্ট বিছানায় হেলান দিয়া বসিয়া থাকিবে। সুতরাং তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামতকে অস্বীকার করিবে? আমরা আপনার কোনো অবদানকেই অস্বীকার করিতে পারি না, হে আমাদের প্রতিপালক, এবং সমস্ত প্রশংসা আপনারই।
تبارك اسم ربك ذي الجلال والإكرام.
তোমার প্রভুর নাম খুবই বরকতময়, তিনি মহানুভব মহিমাময়।
আমানতু বিল্লাহি সাদাকাল্লাহুল আযীম।
আমি আল্লাহর প্রতি ঈমান আনিয়াছি যে মহান আল্লাহ যাহা কিছু বলিয়াছেন সত্যই বলিয়াছেন। সূরায়ে ফিল মক্কায় অবতীর্ণ। রুকু ১, আয়াত ৫, শব্দ ২৪, অক্ষর ৯৪।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অনন্ত করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল।
হে নবী, তুমি কি লক্ষ্য করো নাই যে তোমার প্রতিপালক ইয়মন অধিপতি আব্রাহা বাদশার হস্তি বাহিনীর সহিত কিরূপ ব্যবহার করিয়াছিলেন? তিনি কি তাহাদের কাবা ভঙ্গের চক্রান্ত সম্পূর্ণ ব্যর্থ করিয়া দেন নাই? তিনি এইভাবে তাহাদের চক্রান্ত ব্যর্থ করিয়াছিলেন যে তাহাদের প্রতি ঝাঁকে ঝাঁকে ক্ষুদ্র ক্ষুদ্র পাখি প্রেরণ করিলেন, যাহারা হস্তি বাহিনীকে লক্ষ্য করিয়া অবিরাম কঙ্করের ন্যায় প্রস্তর নিক্ষেপ করিতে থাকে। অতঃপর মহাশক্তিশালী আল্লাহ তাহাদিগকে চর্বিত তৃণ সদৃশ করিয়া দেন। ফলে দুষ্টমতি আব্রাহা ও তাঁর সৈন্য সামন্ত সমূলে ধ্বংস হইয়া যায়। সূরায়ে কুরাইশ মক্কায় অবতীর্ণ। রুকু ১, আয়াত ৪, শব্দ ১৭, অক্ষর ১১৫।
বিসমিল্লাহির রহমানির রহিম।
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف।
যেহেতু কুরাইশগণ মক্কাবাসী ও কাবা ঘরের মুতাওয়াল্লি ও প্রতিবেশী হওয়ার কারণে গ্রীষ্মকালে ইয়ামান প্রদেশ ও শীতকালে সিরিয়া প্রদেশের অতি সম্মানীয় আশাতীত লাভজনক বাণিজ্যিক অভিযানকে তাহারা খুবই ভালোবাসেন, এই হেতু তাহাদের এই সম্মানীয় কাবা ঘরের মালিক আল্লাহরই উপাসনা করা আবশ্যক, যিনি ওই ঘরের ওসিলায় তাহাদিগকে দূর দূরান্ত হইতে ক্ষুধার অন্ন সঞ্চয়ের সুব্যবস্থা করিয়া দিয়াছেন এবং উক্ত ঘরের ওসিলায় কাবা চত্বর তথা মক্কা ভূমিতে তাহাদিগকে সমূহ অশান্তি ও রক্তপাতের ভয় হইতে নিরাপত্তা দান করিয়াছেন, যেহেতু এরূপ কার্য পুরাপুরি নিষিদ্ধ বলিয়া ঘোষিত হইয়াছে। সূরায়ে মাউন মক্কায় অবতীর্ণ, রুকু ১, আয়াত ৭, শব্দ ২৫, অক্ষর ১১৫।
بسم الله الرحمن الرحيم। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون।
الذين هم يراءون ويمنعون الماعون।
হে নবী, তুমি কি তাহাকে দেখিয়াছ যে কর্মফলের বিচার ব্যবস্থাকে অস্বীকার করে? এই তো সেই যে অনাথ এতিমকে গলা ধাক্কা দিয়া তাড়াইয়া দেয় এবং সে কাঙাল ভিক্ষুককে অন্ন দানে উৎসাহ প্রদান করে না। ইহাদের জন্য তো চরম দুর্ভোগ আছেই, আরো দুর্ভোগ আছে ওই সমস্ত নামাজিদের যাহারা তাহাদের নামাজ সম্বন্ধে উদাসীন। তাহারা কেবল লোক দেখাইতে চায় এবং তাহারা যাকাত খয়রাত তো দূরের কথা, গৃহস্থলীর ব্যবহারিক ছোটখাটো বস্তু চাহিলেও দিতে চায় না। ইহারা যে চরম হতভাগ্য, আবু জাহালের ন্যায় পাষণ্ড, তাহা আর বলিবার অপেক্ষা রাখে না। সূরায়ে কাউসার মক্কায় অবতীর্ণ, রুকু ১, আয়াত ৩, শব্দ ১০, অক্ষর ৩৭।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
হে নবী, আমি অবশ্যই তোমাকে প্রচুর কল্যাণ দান করিয়াছি, যাহার মধ্যে হাউজে কাউসারও বিদ্যমান রহিয়াছে। সুতরাং তুমি তোমার প্রভুকে সন্তুষ্ট করার জন্য অধিক পরিমাণে নামাজ আদায় করো এবং কুরবানি করো। মনে রাখিও, তোমার সহিত বিদ্বেষ পোষণকারী হইবে নির্বংশ, হইবে চিরধ্বংস। সূরায়ে কাফিরুন মক্কায় অবতীর্ণ, রুকু ১, আয়াত ৬, শব্দ ২৬, অক্ষর ৯৯।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين।
হে নবী, তুমি বলে দাও, ওহে অবিশ্বাসীগণ, আমি তাহার উপাসনা করি না যাহার উপাসনা তোমরা করো, এবং তোমরাও তাহার উপাসনা করো না আমি যাহার উপাসনা করি। তোমরা যাহার পূজা করিয়াছ আমি কখনো তাহার পূজা করিতে পারি না, এবং আমি যাহার ইবাদত করিতেছি তোমরাও তাহার উপাসনা করিবে না। কেননা আমার উপাস্য একমাত্র স্রষ্টা সর্বশক্তিমান আল্লাহ, আর তোমাদের উপাস্য তাহারই সৃষ্ট জড় পদার্থ মাত্র। সুতরাং দ্বন্দ্ব কলহ পরিত্যাগ করো, সহাবস্থানের পন্থা অবলম্বন করো। তোমাদের পথ তোমাদেরই থাক, আমি আমার পথেই চলি। সত্য পথে বাধা দেওয়ার এ ঘৃণ্য প্রয়াস পাইতে চেষ্টা করিও না। সূরায়ে নাসর, রুকু ১, আয়াত ৫, শব্দ ১৯, অক্ষর ৮১।
بسم الله الرحمن الرحيم। إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا।
হে নবী, মহান আল্লাহর বিশেষ সাহায্য যখন আসিয়াই গিয়াছে এবং ঐতিহাসিক মক্কা বিজয় হইয়া গিয়াছে এবং তুমি দেখিয়া লইয়াছ যে লোকেরা দলে দলে আল্লাহর দেওয়া শান্তির বিধান তথা ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করিতেছে, এমতাবস্থায় তুমি অধিক পরিমাণে তোমার প্রভুর প্রশংসা সহ পবিত্রতা বর্ণনা করো এবং তাহারই নিকটে তোমার উম্মতের জন্য ক্ষমা প্রার্থনা করিতে থাকো, তিনি অবশ্যই তওবা গ্রহণকারী। সূরায়ে লাহাব, রুকু ১, আয়াত ৫, শব্দ ২৪, অক্ষর ৮১।
بسم الله الرحمن الرحيم। تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد।
আবু লাহাবের হাত দুখানি ভাঙিয়া যাউক এবং সে নিজেও ধ্বংস হোক। তাহার ধন দৌলত ও সমূহ আয় উপার্জন তাহার কোনো কাজেই লাগে নাই। অনতি বিলম্বেই সে শিখা বিশিষ্ট অগ্নিকুণ্ডে পতিত হইবে এবং তাহার স্ত্রীও যে মাথায় করিয়া কাঠের বোঝা বহন করে, তাহার গলদেশে খেজুর ছালের পাকানো রশি ঝুলিবে। বলা বাহুল্য, দুষ্টমতি আবু লাহাব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুই হাতের পেশি দেখাইয়া পাথর ছুঁড়িতে উদ্যত হইত। বদর যুদ্ধের ৭ দিন পর আবু লাহাব প্লেগ রোগে আক্রান্ত হইয়া এক নির্জন প্রান্তরে মৃত্যু মুখে পতিত হয়। ৩ দিন পর তাহার পচা দুর্গন্ধযুক্ত লাশকে কুকুরের ন্যায় মাটি চাপা দিয়ে দেওয়া হয়।
আর তাহার স্ত্রী উম্মে জামিল, সেও তো কম ছিল না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাত্রাপথে কাঁটা বিছাইয়া দিত। পরিণামে একদা তাহারই বোঝা বাঁধা দড়ি তাহার গলার ফাঁস হইয়া শ্বাসরোধ করিয়া দেয়। জগৎবাসী শিক্ষালোক, যুগে যুগে সত্যের অপলাপকারীদের শাস্তি এইভাবেই আল্লাহ রব্বুল আলামিন দিয়া থাকেন। সূরায়ে ইখলাস মক্কায় অবতীর্ণ, রুকু ১, আয়াত ৪, শব্দ ১৭, অক্ষর ৪৯।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তুমি বলে দাও হে নবী, ওই আল্লাহ এক, আল্লাহ স্বয়ম্ভু, তিনি সকলের জন্য সর্ববিষয়ের নির্ভর। তিনি কাহাকেও জন্ম দেন নাই এবং কাহারও দ্বারা তিনি জন্মগ্রহণ করেন নাই। কোন বিষয়েই তাহার সমতুল্য কেহই নাই। সূরায়ে ফালাক মক্কায় অবতীর্ণ, রুকু ১, আয়াত ৫, শব্দ ২৩, অক্ষর ৭৩।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
হে নবী, তুমি বলো, আমি উষার স্রষ্টার শরণাপন্ন হইতেছি, তাহারই সৃষ্ট প্রতিটি বস্তুর অনিষ্ট হইতে এবং অন্ধকার রাত্রির ক্ষতি হইতে যখন উহা গভীর অন্ধকারে আচ্ছন্ন হয়, এবং গিরাসমূহে ফুঁক দিয়া জাদুকারিণী মহিলাদের অনিষ্ট হইতে এবং হিংসুকের ক্ষতি হইতে যখন সে হিংসা করিতে উদ্যত হয়। সূরায়ে নাস মক্কায় অবতীর্ণ। রুকু ১, আয়াত ৬, শব্দ ২০, অক্ষর ৮১।
بسم الله الرحمن الرحيم। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس।
হে মহানবী, তুমি বলো, আমি মানব স্রষ্টার শরণাপন্ন হইতেছি, যিনি মানুষের অধীশ্বর, মানুষের উপাস্য। আমি আশ্রয় চাহিতেছি শয়তানের কুমন্ত্রণার অনিষ্ট হইতে, যে সুযোগ মতো উত্তেজিত করে এবং পরক্ষণেই সরিয়া পড়ে, যে কুমন্ত্রণা দেয় মানুষেরই হৃদয়ে, জিন কিংবা মানুষ উভয় জাতির মধ্য হইতে যেই হোক না কেন। সূরায়ে ফাতিহা মক্কায় অবতীর্ণ। রুকু ১, আয়াত ৭, শব্দ ২৫, অক্ষর ১২৬।
بسم الله الرحمن الرحيم। الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين।
সমস্ত প্রশংসা বিশ্বনিয়ন্তা আল্লাহরই জন্য, যিনি অনন্ত করুণাময় পরম দয়ালু, যিনি বিচার দিবসের অধিপতি।
بسم الله الرحمن الرحيم। الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين।
সুবহানাল্লাহ,
بسم الله الرحمن الرحيم। الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين।
আল্লাহ আল্লাহ,
الرحمن الرحيم مالك يوم الدين।
সুবহানাল্লাহ।
إياك نعبد وإياك نستعين।
হে আল্লাহ, আমরা কেবল তোমারই উপাসনা করি এবং তোমারই নিকটে সর্বপ্রকার সাহায্য প্রার্থনা করি।
الرحمن الرحيم مالك يوم الدين। إياك نعبد وإياك نستعين।
আল্লাহ আল্লাহ,
اهدنا الصراط المستقيم।
সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, অনুগ্রহ করিয়া আমাদিগকে সরল সঠিক পথে চালিত করো,
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم।
উহাদের চলিত পথে যাহাদের প্রতি তুমি পুরস্কার দান করিয়াছ।
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم।
মাশাআল্লাহ,
صراط الذين أنعمت عليهم।
সুবহানাল্লাহ,
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। উহাদের পথে নহে যাহারা অভিশপ্ত, এবং উহাদেরও নহে যাহারা পথভ্রষ্ট। আমিন। ওগো আল্লাহ, অনুগ্রহ করিয়া তুমি ইহা কবুল করো।